আজকে সন্ধ্যের টিফিন এখানে আছে, এটা হচ্ছে গিয়ে চিকেন কাটলেট, সাথে আছে ভেজিটেবিল চপ আর স্যালাড সস। সবার প্রায় হয়ে গেছে খাওয়া, আমি বাকি ছিলাম, আমি আর মা। তো মা মারটা মাকে দিয়ে দিয়েছে, আর এটা আমি খাবো। আর একটা জিনিস দেখো, এই দেখো, দাঁড়াও, এই দেখো, এটাকে দেখতে পেরেছো? এটা বসে আছে কেন বলো তো? এটা বসে আছে গিয়ে এখন শসা পেঁয়াজ খাবেন বলে। এই যে কি শসা পেঁয়াজ খেতে ভালোবাসে, ওই দেখো শশার দিকে তাকিয়ে আছে দেখো। শসা পেঁয়াজ, তারপরে কুমড়ো, মানে আগে জন্মে মনে হয় ছাগল বা গরু ছিল, ওই জন্য কাঁচা সবজি ভালো খায়। ও ফলও ভালো খায়, কিন্তু ফলও ভীষণ ভালো খায়। কি খেলি, কি খেলি রে, কি রে, কি রে, কি খেলি?